আপনি কি নামাজে দাঁড়ান ঠিকই, কিন্তু মনটা থাকে বাজারে, ফোনে, সমস্যায়? দুরাকাত পড়ে সালাম ফিরিয়ে ভাবেন, আমি আসলে কি পড়লাম? যদি এটা আপনার সাথেও হয়, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। কারণ নামাজে মন না বসার কারণটা আমরা ভাবি অন্য কিছু, কিন্তু আসল কারণটা অন্য জায়গায়। মূল প্রশ্ন, নামাজে মন বসে না কেন? আর এর সমাধানই বা কী? কারণ আমরা নামাজকে বোঝা বানিয়ে ফেলেছি। আমরা ভাবি নামাজ মানে দায়িত্ব, চাপ, রুটিন। কিন্তু প্রশ্ন হল, আপনি শেষ কবে নামাজকে আল্লাহর সাথে কথা বলার সময় ভেবেছেন? কমেন্টে লিখুন, নামাজ আপনার কাছে দায়িত্ব নাকি শান্তি? গুনাহে ভরা মন নিয়ে নামাজে দাঁড়ানো। যে মন সারাদিন হারামে ডুবে থাকে, সে মন হঠাৎ করে নামাজে শান্ত হবে, এটা কঠিন। চোখ, কান, মোবাইল, কথা, সব জায়গায় গুনাহ ঢুকছে। তারপর আমরা বলি, নামাজে মন বসে না কেন? নিজের কাছে প্রশ্ন করুন, আমি কি নামাজের বাইরে আল্লাহকে মনে রাখি? আমরা বুঝে নামাজ পড়ি না। আপনি কি জানেন আপনি রুকুতে কি বলছেন, সিজদায় কি চাইছেন? যেটা বুঝি না, সেটার সাথে মন বসে না, এটাই স্বাভাবিক। আজ থেকে এক কাজ করুন, একটা ছোট সূরা, একটার অর্থ শিখুন। আপনি অবাক হবেন, মন নিজে থেকেই নামাজে ফিরবে। এখন আসি সমাধানে, সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। নামাজের আগে 1 মিনিট থামুন। নামাজে দাঁড়ানোর আগে মনে বলুন, আমি এখন দুনিয়ার সাথে কথা বলছি না, আমি আল্লাহর সামনে দাঁড়াচ্ছি। এই 1 মিনিট আপনার নামাজ বদলে দিতে পারে। সমাধান 2, সিজদায় নিজের ভাষায় কাঁদুন। সব আরবি জানেন না, সমস্যা নেই। সিজদায় গিয়ে বলুন, হে আল্লাহ, আমার মন ঠিক করে দিন। সিজদা হল সবচেয়ে কাছের জায়গা। আপনি কি কখনো সিজদায় নিজের কষ্ট খুলে বলেছেন? কমেন্টে লিখুন হ্যাঁ বা না। সমাধান 3, কম নামাজ কিন্তু মন দিয়ে। পাঁচ ওয়াক্ত পড়ছেন কিন্তু মন নেই, তার চেয়ে দুরাকাত মন দিয়ে পড়া আল্লাহর কাছে বেশি প্রিয়। আস্তে আস্তে বাড়ান, নিজেকে সময় দিন। নামাজে মন বসে না, এর মানে এই না যে আপনি খারাপ। এর মানে হল আপনার মন এখনও আল্লাহর দিকে ফিরে আসার পথে আছে। আর আল্লাহ ফিরে আসা বান্দাকে কখনো ফিরিয়ে দেন না। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, তাহলে একটা Like দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে রাখুন, যাতে আগামীর সব ইসলামিক ভিডিও সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যায়। আর কমেন্টে লিখুন, নামাজে আপনার সবচেয়ে বড় সমস্যা কোনটা?